এখন আরবিতে যদি জিজ্ঞেস করা হয় যে এই আরবি মাসের নাম কি, what's the name of Arabic month, কি নাম, বলতে পারবে না। কিন্তু আজকে কি মাস, আজকে কত তারিখ, আগামীকাল কত তারিখ হতে যাচ্ছে, হোয়াটস গোয়িং অন, কি আসছে কি যাচ্ছে, একদম ফ্রেশ। আজ থেকে এক সপ্তাহ আগে থেকেই ফ্রেশ হয়ে আছে। 7ই ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি। আপনারা জানেন কি না, আপনারা জালসার অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, আর ওরা প্রেমিকার অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। একদিন চকলেট ডে, তো আর একদিন পুতুল ডে, তো আর একদিন গোলাপ ডে, তো আর একদিন, এইরকম চলতে থাকবে। কালকে হচ্ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে, আগামী কালকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। একদম লিস্ট মুখস্থ, মাধ্যমিক পরীক্ষার পড়া মুখস্থ থাক নাই না থাক, কিন্তু আগামীকালকে ভ্যালেন্টাইন্স ডে এটা একদম নিশ্চিত মুখস্থ। এই মাসটা কি মাস চলছে বলতে পারবে না, আজকে আরবির কত তারিখ বলার কোনো ক্ষমতা রাখে না, কিন্তু আগামীকাল কি রাত্রি আসছে, আগামীকাল কত তারিখের দিন আসছে, কি মাস চলছে, কি করতে হবে না করতে হবে, everything they know totally, absolutely, সবটাই জানে ওরা, খুব খবর রাখে। জিজ্ঞাসা করা হলে মাসের নাম জিজ্ঞাসা করলে ইংরেজির নামটা বলতে পারবে। আমরা মুসলমান কত পিছিয়ে। আপনার সন্তানকে জিজ্ঞেস করুন তো 12টা মাসের নাম, আরবির 12টা মাসের নাম জিজ্ঞেস করুন। এখন তো বাংলাও ভুলে গেছে, বৈশাখ চৈত্র, আপনার বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, বাংলা মাসের নামও তো ভুলে গেছে, আরবি তো আরোই পারবে না। একদিন জুমাতে আমি এক জায়গায় জুমার নামাজ পড়াই, আমি ওখানে বলেছিলাম এখানে কে এমন মুসল্লি আছেন বলেন তো, এক থেকে একদম শেষ পর্যন্ত 12টা মাসের নাম আরবিতে শুনিয়ে দিবেন। একজন আল্লাহর বান্দা হাত তুলে দেখান তো, আমি পুরস্কার দেবো, যেটা ইচ্ছা হবে আমার পক্ষ থেকে পুরস্কার দেবো। 12টা মাসের নাম শুনান তো দেখি, পারবেন না। রবীন্দ্রনাথের কবিতা দু চারটে মুখস্থ আছে কিনা প্রসাদপুরের মানুষকে জিজ্ঞেস করুন তো দেখি, না হলে 5টা মানুষ পাওয়া যাবে। কাজী নজরুল ইসলামের কটা কবিতা মুখস্থ আছে কিনা জিজ্ঞেস করুন তো দেখি, হ্যাঁ 5টা মানুষ খুঁজে পাওয়া যাবে। ইংরেজিতে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার মুখস্থ আছে কিনা দেখেন, দেখবেন 20টা ছেলে পাওয়া যাবে। পাওয়া যাবে না? A for apple, B for ball, C for cat, D for dog জিজ্ঞেস করার জন্য কটা ছেলে খুঁজে বার করেন তো দেখেন, 20টা ছেলে পাওয়া যাবে। আর আল্লাহর দেওয়া পছন্দনীয় আরবি মাসের একটা নাম ঠিক করে বলতে পারবে না। ওই রমাজান মাসটা মনে পড়ে, কারণ ওই মাসে দাড়ি রাখতে হয়, ঈদের পর থেকে দাড়ি কাটতে হয়, না কি বলছেন গো? হ্যাঁ, রমজান মাসে থেকে একটু প্রস্তুতি নিতে হয় আমাদেরকে, প্রিপারেশন নিতে হয়। যা হলো হলো, জীবনে যা ভুল করেছি করেছি, রমাজান মাসে একবারে ঝেড়ে মুছে পরিষ্কার করে ফেলবো, তারপরে আবার গোড়া থেকে শুরু করবো 11 মাস পরে। আল্লাহ আপনার মৃত্যুটা যদি রমাজান মাস শুরু হওয়ার আগের দিনই পটলটা যদি তুলে নেন, পটল তো বহুদিনাই তুলছে রাস্তাঘাটে, না কি বলছেন? ব্যাপার থাকতে পারে না, পারে না। তো রমাজান মাস শুরু হওয়ার আগেই যদি পটলটা তুলে ফেলেন তাহলে কি তওবা করবেন? জাহান্নামে যাওয়ার জন্য কি বিশাল গুনাহ লাগবে নাকি? জাহান্নামে যাওয়ার জন্য যে কোনো একদিনের ফজরের নামাজ ছেড়ে দিলেই তো যথেষ্ট।
জাহান্নামে যাওয়ার জন্য মনে করছে বিশাল কিছু লাগবে, বেশি কিছু লাগবে না। ওই যে রমাজান মাস গোটা ইবাদত করলেন, 27 রাতে কেঁদে কেটে একবারে 84 বছরের নেকি কামিয়ে নিলেন, বেশি কিছু লাগবে না। ঈদের দিনে শালিকে নিয়ে মতিঝিল পার্কে ঘুরতে যাওয়ার সময় জোহরের নামাজটা ছেড়ে দিলেই যথেষ্ট তোমার জাহান্নামে যাওয়ার জন্য। ওই বাড়ি আসার সময় পটল তুলবা, তখন ঠেলা বুঝবা। কথা বুঝতে পারছেন না? আপনাদের গ্রামে সব থেকে যদি কম মুসল্লি কোনোদিন হয় তাহলে হচ্ছে ঈদের দিনে জোহরের নামাজে। বলেন বলেন, কথা বলেন, হয় না? কেন হয় বলেন তো এটা দেখি? কারণ আপনার ছেলের ডেট করে ফেলেছে, আপনার জামাইয়ের ডেট হয়ে গেছে, আপনার অমুকের ডেট হয়ে গেছে, আপনার ভাইয়ের ডেট হয়ে গেছে। হায় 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 হায়, ও মুসলমান জাতি, কবে বুদ্ধি হবে তোমার? আগামী কালকে কোন মেয়ে যদি নিয়াত করে বসে থাকে যে আগামী কালকে আমাকে সম্বর্ধনা জানানো হবে ফুল দিয়ে, এই জন্য আমি অত্যন্ত খুশি হব, জীবনের একটা বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলাম, সে আকাঙ্ক্ষা আমার পূরণ হবে। আর আমাদের যুবক ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন এই সমস্যায় পড়ে গেলেন, জুলাইখা পূর্ব প্রস্তুতি নিয়েছিল যে কবে ইউসুফকে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে তার সঙ্গে কুকাজটা করতে পারি, আমার যৌন ক্ষুধা নিবারণ করতে পারি। কিন্তু ইমানটা আল্লাহ কত মজবুত করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামের, যে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলাও ইমান নষ্ট করতে পারেনি। পেরেছিল? পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলা জুলাইখা ছিল সেই সময়ের, ইউসুফ আলাইহিস সালামের ইমানকে নষ্ট করতে পারেনি। আর আমাদের দেশের অত কিছু লাগবে না, প্রসাদপুরের একটু দেখতে শুনতে ভালো হলেই যদি ফ্রিতে অফার পড়ে, ও সকালবেলা নামাজ, ফজরের নামাজ পড়ার পরে জোহরের আগেই ইমান নষ্ট করে ফেলবে। আমাদের ইমানের এত দুর্বলতা, আমরা এত কমজোর, তাও আমরা সে নারী দেখে ভয় পাই না। আল মালু ওয়ান নিসা, এক সম্পদ, এক হচ্ছে সম্পদ, দুই নম্বর হচ্ছে আপনার মহিলা। এই দুইটা জিনিস মানুষকে শেষ করে দেয়। যাই হোক, আমাদের হুজুর চলে এসেছেন, আমি আপনাদের কাছে সময় নষ্ট করব না। আলহামদুলিল্লাহ, উনি অনেক পেরেশানিকে কাটিয়ে আজকে আমাদের এখানে এসেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝদান করুন। আমরা সবাই যারা এদিক ওদিক আছি, প্রত্যেকের কাছে আহ্বান করছি, আপনারা দেরি না করে সবাই চলে আসুন। আসার পরে আপনারা এখানে একটু একটু বসে যান, সবাই এসে বসুন। হুজুর যতক্ষণ অল্প সময় নিয়ে আপনাদের কাছে আলোচনা করবেন, শেষ দোয়াটা নিয়ে আপনারা সবাই বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ। আপনারা যতক্ষণ বসে থাকতে পারবেন সে অনুযায়ী হুজুর আলোচনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝদান করুন।